নমস্কার সবাইকে, আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন নিম্বার্ক গীতা ইউটিউব চ্যানেল। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা হনুমানজির প্রণাম মন্ত্র নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের ক্লাসে আমরা হনুমানের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং বাংলা অনুবাদ শিখব। তা শিক্ষার্থীরা, এখানে আমরা স্ক্রিনে হনুমানের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং বাংলা অনুবাদ সহ লেখা দেখতে পাচ্ছি। তা আমরা প্রথমে উচ্চারণ লক্ষ্য করি। তা দেখুন, এখানে কিন্তু মোটামুটি চার লাইনে একটা প্রণাম মন্ত্র। তা আমরা প্রথমে উচ্চারণটা দেখি কীভাবে হবে। অতুলিত বলধামম হেমশৈলাভদেহম দনুজবন কৃশানুম জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানম বানরানামধীশম রঘুপতি প্রিয় ভক্তম বাতজাতম নমামি। তা দেখুন, এখানে আমি প্রতি ক্ষেত্রে কিন্তু অনুস্বারের জায়গায় ম উচ্চারণ করেছি, ঠিক আছে? সবসময় মনে রাখবেন যে অনুস্বারের সংস্কৃত উচ্চারণ হলো ম, অর্থাৎ উজ্জ্বরূপে ম উচ্চারিত হবে। তাহলে আমরা বলবো অতুলিত বলধামম, বলধামম, ঠিক আছে? ময়ের পরে অনুস্বার থাকে উচ্চারণ করব ম, অনুস্বারের পরিবর্তে ম উচ্চারণ করব। তাহলে অতুলিত বলধামম হেমশৈলাভ দেহম, দেহম, হ এর পরে ম উচ্চারণ করব, কারণ অনুস্বারের উচ্চারণ ম। দনুজবন কৃশানুম, দনুজবন কৃশানুম জ্ঞানী নামগ্রগণ্যম, জ্ঞানী নামগ্রগণ্যম সকল। এখানে দেখুন আমি সকল বলেছি, দন্ত্যস্বর উচ্চারণ হলো স, তাহলে সকল, ঠিক আছে? আমরা সকল বাংলায় যদি বলি তাহলে সকল হয়, কিন্তু সংস্কৃতে যদি শুদ্ধরূপে বলতে চাই তাহলে বলতে হবে সকল, কারণ দন্ত্যস্বর সংস্কৃত উচ্চারণ হলো স, অর্থাৎ ইংরেজি এস ও, স এর মতো। তাহলে সকল গুণনিধানম, অনুস্বার থাকায় ম, তাহলে সকল গুণনিধানম বানরানামধীশম, বানরানামধীশম রঘুপতি প্রিয় ভক্তম, রঘুপতি প্রিয় ভক্তম বাতজাতম নমামি, ভাতজাতম নমামি। তা আমি ছন্দ দিয়ে বলি, আপনারা সবাই আমার সাথে সাথে বলবেন। অতুলিত বলধামম, অতুলিত বলধামম হেমশৈলাভদেহম, হেমশৈলাভদেহম দনুজবন কৃশানু, দনুজবন কৃশানু জ্ঞানিনামগ্রগণ্যম, জ্ঞানিনামগ্রগণ্যম সকলগুণনিধানম, সকলগুণনিধানম বানরানামধীশম, বানরানামধীশম রঘুপতি প্রিয়ভক্তম রঘুপতি প্রিয়ভক্তম বাতজাতম নমামি বাতজাতম নমামি। তো আমি আবার বলি, অতুলিতবলধামম হেমশৈলাভদেহম দনুজবনকৃশানুম জ্ঞানিনামগ্রগণ্যম সকলগুণনিধানম বানরানামধীশম রঘুপতি প্রিয়ভক্তম বাতজাতম নমামি। তা শিক্ষার্থীরা, এই ছিল হনুমানের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ। এখন আমরা দেখি যে এই প্রণাম মন্ত্রের মাধ্যমে আমরা হনুমান হনুমান ঠাকুরকে আমরা কি বলে প্রণাম করছি। তা দেখুন, প্রথম লেখা অতুলিত বলধামম হেম শৈলাভ দেহম, অর্থাৎ অতুলিত শক্তির ভাণ্ডার, অতুলিত বলধামম অর্থাৎ অতুলিত শক্তির ভাণ্ডার, স্বর্ণগিরি সুমেরু পর্বতের মতো কাঞ্চন কান্তিযুক্ত দেহধারী, কাঞ্চন কান্তিযুক্ত দেহধারী, হেম শৈলাভ দেহম অর্থাৎ কাঞ্চন কান্তিযুক্ত দেহধারী, স্বর্ণগিরি সুমেরু পর্বতের মতো কাঞ্চন কান্তিযুক্ত দেহধারী রাক্ষসরূপী অরণ্যকে ভস্মীভূত করতে অগ্নির মতো তেজস্বী, অর্থাৎ রাক্ষসরূপী রাক্ষসরূপী অরণ্যকে যিনি ভস্মীভূত করতে অগ্নির মতো তেজস্বী, জ্ঞানীগণের মধ্যে অগ্রগণ্য, জ্ঞানী নামগ্রগণ্যম অর্থাৎ জ্ঞানীগণের মধ্যে অগ্রগণ্য, সকল গুণের আধার, সকল গুণনিধানম সকল গুণের আধার, বানরকুলের অধীশ্বর, বানরানামধীশম অর্থাৎ এই বানরানামধীশম অর্থ হলো বানরকুলের অধীশ্বর, রঘুপতি প্রিয় ভক্তম অর্থাৎ রঘুপতি শ্রীরামের প্রিয় ভক্ত, বাতজাতম নমামি প্রিয় ভক্ত পবনপুত্রকে আমি নমস্কার করি। নমামি মানে হলো নমস্কার বা প্রণাম করি, ঠিক আছে। আমি আবার বলি, অতুলিত বলধামম অর্থাৎ অতুলিত শক্তির ভাণ্ডার, স্বর্ণগিরি সুমেরু পর্বতের মতো কাঞ্চন কান্তিযুক্ত দেহধারী, রাক্ষসরূপী অরণ্যকে ভস্মীভূত করতে অগ্নির মতো তেজস্বী, জ্ঞানীর জ্ঞানীগণের মধ্যে অগ্রগণ্য, সকল গুণের আধার, বানরকুলের অধীশ্বর, রঘুপতি শ্রীরামের প্রিয় ভক্ত পবনপুত্রকে আমি প্রণাম করি বা নমস্কার করি। তা শিক্ষার্থীরা, এই ছিল হনুমানের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং বাংলা অনুবাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তা শিক্ষার্থীরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বদা আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। জয় গীতা।